কাকিমা বৌদিকে খুঁজতে গোদাম ঘরে চলে এসেছে আর তখন আমি বৌদির কাছে আছি কাঠের ফাঁক দিয়ে দেখতে পেলাম কাকিমা এদিক ওদিক বৌদিকে খুঁজল তারপর বৌদিকে না দেখে বেরিয়ে গেল কাকিমার পায়ের আওয়াজ মিলিয়ে গেল আর তখন বৌদি বল দেখেছ ঠাকুর আর একটু হলে ধরা পড়ে গেছিলাম ধরা পড়লে কি কেলেঙ্কারি হতো বুঝতে পারছ সত্যি বলতে আমিও ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম তবুও বৌদিকে সাহস দিয়ে বললাম কি যে বল না বৌদি আমরা যে জায়গায় দুজন আছি তাকে কেন কাকিমার বাপ আসলেও আমাদের কখনও খুঁজে পেত না এখন তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও আর আমি কিছুক্ষণ পরে আসছি বৌদি কাপড় আর চুল ঠিক করে গোদাম ঘর থেকে বেরিয়ে গেল বৌদির চলে যাওয়ার পর গোদাম ঘরটা আরেকটু ভালো করে পর্যবেক্ষণ করলাম রান্নার কাঠের পাশাপাশি অনেক পুরাতন জিনিস আছে এই গোদাম ঘরে একটা খাটও দেখতে পেলাম গোদাম ঘরের এক কোনায় পড়ে আছে মাটিতে নামিয়ে কন্ডিশন দেখার চেষ্টা করলাম খাটের কন্ডিশন ভালো না তবে কাজ চালানোর মতো ঠিকঠাক আছে আমি ঠিক করে ফেললাম এই গোদাম ঘরেই মাকে নিয়ে এসে আমার স্বপ্ন পূরণ করব আর ছোট কাকির নাকের ডগায় বৌদিকে দিলাম অথচ কাকিমা বুঝতেও পারল না এর চাইতে নিরাপদ জায়গা আর হতে পারে না এখন যেভাবেই হোক মাকে এখানে নিয়ে আসতে হবে বৌদি চলে যাবার এক শূন্য মিনিট পর আমি বাড়িতে ঢুকলাম এই সময়টা বাড়ির সামনের রাস্তা দিয়ে হাঁটাহাটি করলাম আসলে তাড়াহুডো করে মনের স্বপ্ন মিথল না সকালে স্নানের সময় মাকে দেখার পর থেকে একটা ঘোরের মধ্যে ছিলাম মা ছেলের স্বাভাবিক সম্পর্ক বারবার ভুলে যাচ্ছিলাম পূজনীয় মাকে এক অপসরা নারী ছাড়া কিছুই চিন্তা করতে পারছিলাম না নিজেকে থামাবার শত চেষ্টা যেন বিফল হয়ে যাচ্ছিল বারবার আজ সকালে বট কাকার কিছু অতিথি আসার কথা ছিল সকাল পেরিয়ে দুপুর হলেও তাদের কোনো খবর নেই দুপুরের শেষ দিকে মা আর কাজল দিদিকে পুকুর ঘাটে গোসল করতে দেখলাম মা যখন পুকুর ঘাট থেকে উঠে এলো তখন আমি চিলেকোঠায় বসা তাদের সম্পূর্ণ স্নান দেখে মনের মধ্যে স্বপ্ন জাগতে থাকে রাতের সবার সাথে খেতে বসলাম আমাদের খাওয়া মাঝামাঝি হলে শুনতে পাই কিছু অতিথি এসেছে কাকার যে বিজনেস পার্টনারদের আজ সকালে দেখা করার কথা ছিল এরা হলেন তারা এনারা সকালে এসে পৌঁছাতে পারেননি কারণ রাস্তায় নাকি গাড়ি খারাপ হয়ে যায় সেটা ঠিক করে রওনা দিতে একটু দেরি হয়ে যায় ফলে তারা সাভারের জ্যামে আটকা পরে কিন্তু অসমা আশায় বট কাকা তাদের সাথে এখন বৈঠক করতে পারবেন না তাদের জন্য আজ রাতে থাকা খাওয়ার ব্যবস্থা করতে বললেন কাজ হবে সকালে অনাকাঙ্ক্ষিত এই অতিথিদের থাকার ব্যবস্থা করতে গিয়ে একটা ঘর কম পড়ে গেল ঠিক হল আজ রাতের জন্য আমি অন্য কোন ঘরে ঘুমাবো আমি মনে মনে মামনি বা বৌদির সাথে ঘুমানোর প্রার্থনা করতে থাকলাম কিন্তু শুনতে পাই মা আর আমাকে এক ঘরে থাকতে হবে খাওয়া শেষ করে রাত কাঁচা থাকতে আমি ঘরে চলে গেলাম নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছিলাম কোনোভাবেই নিজের ভেতর ওসব জাগতে দিতে চাচ্ছিলাম না মায় এর সাথে আগে অনেক থেকেছি ঘুমিয়েছি অনেক রাত তবে আজ রাতের ব্যাপার আলাদা জ্বরের রাতের পর থেকে কিছু একটা বদলে গেছে আমার ভেতরে স্বাভাবিক সম্পর্ক চিন্তা করতে পারছি না কেন যেন মা হাতের কাজ শেষ করে ঘণ্টাখানিক পর ঘরে আসলো আমি মোবাইল ঘাটছিলাম মা এসে কাপড় নিয়ে বাথরুমে চলে গেল কিছুক্ষণ পর একটা নতুন শাড়ি পরে বের হলো মায়ের এই রূপ দেখে আমার নিজের উপর নিয়ন্ত্রণ রাখা আরও কঠিন হয়ে পড়ে নিজের ভেতরের এক পাশবিক সত্তা জেগে উঠতে থাকে সত্তা মায়ের দেহ আর রূপ আমার চোখ দিয়ে নিঙে নিতে থাকে সন্তান সন্তানসত্ত্বা আর পুরুষ সত্তার ভেতর এক যুদ্ধ চলতে থাকে আমার হাতে মোবাইল দেখে মা বল রাত জেগে আর মোবাইলে দেখি না ঘুমিয়ে পড়ো নতুন শাড়িতে মাকে অসম্ভব সুন্দরী লাগছিল কিন্তু এ সময় শাড়ি বদলানোর কারণ বুঝতে না পেরে মাকে প্রশ্ন করি এ সময় শাড়ি বদলাতে গেলে যে আর বলিস না তোর বর কাকি খাল বাসন ধুতে গিয়ে শাড়িতে তরকারি ফেলে দিল ওই শাড়ি তো আর পরে থাকতে পারি না এই শাড়িতে তোমাকে অনেক সুন্দর লাগছে মা ও মা তাই নাকি এটা তো অনেক পুরাতন শাড়ি শাড়িটাকে পরেছে দেখতে হবে না আমার মা তো বিশ্বের সেরা সুন্দরী তোমাকে সব কাপটেই। সুন্দর লাগে মা পাশে এসে বসল আজ হঠাৎ মাকে এত সুন্দরী লাগছে কেন কোন মতলব আছে নাকি মতলব আছে এবং সেটা খুব ঘৃণিত আমি পেটের কথা পেটে রেখে বললাম কি মতলব থাকতে পারে তুমিই বল সেটা তুই ভালো জানিস বাপু দেখি আমাকে সুতে সারা সারাদিন হাত ভাঙ্গা খাটুনি গেছে হ্যাঁ সে তো হবেই বাড়িতে যতজন লোক সব সবার জন্য রান্নার কাজ করতেই তো বেলা শেষ হয়ে যায় চাকরের কি দরকার নিজেরাই তো সব কাজ নিতে পারি হ্যাঁ তাই তো বউগুলোকে বিনে পয়সায় চাকরের মতো খাটাতে পারলে তো কাকাদের লাভি তুই কাকাদের উপর খেপলি কেন খেপলাম কোথায় তোমার পাটিপে দেব মা ওমা আমার ছেলের সুমতি হল দেখছি এই তুই সত্যি করে মতলবটা বলতো আহমা তুমি তখন থেকে থেকে কি মতলব মতলব শুরু করলে বলতো বলা নেই কয়া নেই আমাকে সুন্দরী বলছিস হুট করে আমার সেবা করতে চাচ্ছিস ব্যাপারটা কি ব্যাপার কিছু না আমি জ্বরে পড়লে তুমি সেবা করেছিলে সেখানে তোমার কি মতলব ছিল বল শুনি ও মতলব থাকবে কেন তুই আমার ছেলে তোর অসুখের সেবা করব না আমি তুই ছাড়া আমার আলাপন কে আছে আমিও তো তাই বলছি তুমি ছাড়া আমার আলাপন কে আছে তোমাকে যে অসম্ভব ভালোবাসি মা ইমোশনাল হয়ে পড়ে আমার কথা শুনে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে মায়ের ছোঁয়া পেয়ে এ সময় পরাজিত হয় আমার সন্তান সন্তানসত্ত্বা তখন আমি এক অন্য আমি হয়ে যাই তীব্র লালসায় মাকে ধরি কিছুক্ষণ পর মা আমাকে ছেড়ে দিয়ে আমার কপালে হামি দিল মায়ের চোখে কান্নার জল আমি হাত দিয়ে মায়ের চোখের পানি মুছে দেই মাকে বলি তোমার জন্য আমি আছি মা তোমার কোনো ভয় নেই কোনো দুঃখ নেই তোমার সব চাওয়া আমি পূরণ করে দেব মা হাসার চেষ্টা করে বলল আমার ছেলে দেখি বড় হয়ে গেছে মায়ের দুঃখ কষ্ট বুঝতে শিখেছে কিন্তু আমার কোনো ভয় নেই দুঃখ নেই আর নতুন করে চাওয়া পাওয়ারই বাকি থাকতে পারে আমি গম্ভীর হয়ে মায়ের হাত ধরে বললাম তুমি সবসময় মানিও নিয়েছো বাবা তোমার প্রতিদিনের পর দিন যে অবিচার করেছে তা আর কেউ না জানুক আমি জানি আমার কাছে লুকানোর কিছু নেই মা বিব্রত হয়ে আমার হাত ছাড়িয়ে নিয়ে বল তোর বাবা আমার সাথে কি অবিচার করু সংসারে একটু আর একটু মনোমালিন্য হবে এটাই তো স্বাভাবিক তোর বাবা একটু রাগী জানি কিন্তু সে মানুষ খারাপ না আমি মায়ের একটা গালে হাত দিয়ে বললাম আমার জন্মের পরে বাবা তোমাকে ছুঁয়ে দেখেছে কি আদৌ দিনের পর দিন তুমি বাবাকে পাবার জন্য বিছানা ছটফট করতে মা লজ্জা পেয়ে যায় আমার লাগামহীন নির্লজ কথা শুনে গাল থেকে আমার হাত মেরে ছাড়িয়ে আমাকে ধমক দিয়ে বল কি সব আজেবাজে কথা বলছিস তোর মুখে কি লাগাম নেই মায়ের সাথে কীভাবে কথা বলতে হয় ভুলে গেছিস আমি মায়ের দুই বাহু শক্ত করে ধরে মাকে বললাম আজেবাজে কথা নামা আমি যা বলছি তা একটু মিথ্যা নয় তুমি আমায় ছুঁয়ে বল আমি ভুল বলছি একথা বলে মায়ের একটা হাত আমার মাথায় রাখলাম মা আমার মাথা থেকে হাত সরিয়ে নিয়ে বল তুই এসব কি শুরু করলি আমি মায়ের হাত আবারও মাথায় নিয়ে এসে বললাম আমার দিবি বলো আমি ভুল বলছি মা মুখ নিচু করে চোখের জল ফেলতে থাকলো আমি মায়ের আরো কাছে এসে বসলাম দু হাতে মায়ের গাল ধরে মায়ের মুখ উঁচু করলাম মায়ের চোখের জল আঙ্গুল দিয়ে মুছে দিয়ে মায়ের কপালে হামি খেলাম মায়ের কপালে আমার কপাল ঠেকিয়ে বললাম আমি আর তোমার ছোট ছেলে নেই মা আমি তোমার দুঃখ দূর করার মতো যথেষ্ট বড় হয়েছি আমি তোমাকে আর কখনো বাবা অভাব বুঝতে দেব না কথা দিলাম তোমাকে মা আমার দিকে বিস্ময় হয়ে তাকিয়ে বল তুই কি বলতে চাচ্ছিস তোর বাবা কিসের অভাব রেখেছে আর তুই বাবার কোনও অভাব পূরণ করবি এই অভাব বলে আমি হামি দিতে থাকলাম মা ঘটনা আকস্মিকতায় স্তব্ধ হয়ে যায় যখন বুঝতে পারে আমি কি করছি তখন আমাকে দু হাতে ধাক্কা দিয়ে ঠেলে সরিয়ে দেয় তুই এটা কি করলি তুই কি জেনে বুঝে করছিস তুই পাগল হয়ে গেছিস মা তার চেহারা হাত দিয়ে ঢেকে কাঁদতে লাগল একটু পর মুখ তুলে আমার দিকে রক্তবর্ণ চোখ করে বলতে লাগল দূর হ আমার চোখের সামনে থেকে তোর মতো কুলাঙ্গার জন্ম দেওয়ার আগে আমার মরণ হল না কেন যদি জানতাম তুই বর হয়ে এ কাজ করবি তাহলে তোকে ছোটবেলাতেই মেরে ফেলতাম মা কথা শেষ করার আগেই আমি মাকে আবার দেই আমি তোমাকে ভালোবাসি মা অনেক ভালোবাসি তুমি দিনের পর দিন বাবার অভাব অনুভব করেছ গভীর রাতে তুমি আমাকে ধরেছ কিন্তু মা হয়ে ছেলের সাথে সম্পর্কে জড়াতে পারি আমি ছোট ছিলাম বলে তুমি মেটাতে পারি ক্ষুধা মা আমার কথা শুনে বলে তুই এসব কি বলছিস আমি তোর মা হয়ে তোর সাথে এমন কাজ করার কল্পনাও করতে পারি না কখনো আমি মায়ের কানে মুখ রেখে বললাম আমাদের মা ছেলের সম্পর্কের বাইরেও একটা পরিচয় আছে মা আমি পুরুষ আর তুমি নারী তুমি এতদিন নিজেকে সম্মত রেখেছ নিজেকে সতী প্রমাণ করার চেষ্টা করেছ কিন্তু কার জন্য যে লোকটা তোমাকে মানুষ বলে গণ্য করে না তার জন্য তুমি যদি নিজের জন্য একবার হলেও ভাবতে তাহলে আজ তোমার জীবনে এত দুঃখ থাকত না কখনো এত অবহেলায় থাকতে হতো না মা আমার বুকে মাথা লুকিয়ে বলতে থাকে কিন্তু তুই আমার ছেলে আমি কখনো এত বড় পাপ করতে পারবো না আমাকে ছেড়ে দে তুই আমি নিজেকে আটকাতে পারছি না মা তোমার পেয়ে আমি পাগল হয়ে গেছি তুমি অপরূপ সুন্দরী তোমার মায়া আমাকে পাগল করে দিচ্ছে মা বল তুই এমন করিস না তোর পায়ে পড়ি আমাকে এত বড় পাপের ভাগিদার করিস না তুই আমি তোর বিয়ের ব্যবস্থা করে দিব আমি হাত বুলাতে লাগলাম সমাজ সংসার ধর্মের ভয়ে এই নিষিদ্ধ সম্পর্কে জড়ানো থেকে মন প্রাণ দিয়ে নিজেকে আটকাতে চাইছে মা কিন্তু আমি জানি সুধার কাছে মনের বাধা এক অনুপরিমাণ বাধা দিতে পারবে না মাকে সবসময় পূজনী দেবীর সাথে তুলনা করে এসেছি আজ এই দেবীর সাথে এমন ঘৃণিত কাজ করতে আমার বিবেকেও বাঁচছে কিন্তু ওই যে ক্ষুধার কাছে পরাজয় হয়েছে বিবেকের মা চোখ বন্ধ করে আছে চোখে পানির রেখা ছাপ ফেলে গেছে মায়ের নাকের ফুল ঘন ঘন ছোট বড় হচ্ছে আমি মায়ের চিবুক ধরে মুখ উঁচু করে ধরলাম মা চোখ খুলল না ঘন ঘন নিঃশ্বাস নিতে থাকল মায়ের বিছানার পাশের টেবিলে সিঁদুর এর কোটা দেখতে পেলাম এক হাতে কোটাটা তুলে নিলাম কোটা থেকে সিঁদুর নিয়ে মায়ের ফাঁকা সিঁথিতে পুড়িয়ে দিতেই মা চোখ খুলে ফেলে বাবা তুই কী করছিস এসব সিঁদুর পুড়িয়ে দিলি আমায় আর কোনো সঙ্কোচ নয় মা তোমায় সিঁদুর পুড়িয়ে নিজের বু করে নিলাম সিঁদুর পড়ালেই কেউ বউ হয় না সমাজের সামনে অগ্নিকে সাক্ষী করে সাত পাক ঘুরতে হয় আজীবন সাথে থাকার প্রতিজ্ঞা করতে হয় তুই আমাকে নিয়ে যা করতে যাচ্ছিস সেটা পাপ তোকে বাধা দেবার ক্ষমতা আমার নেই এ পাপ তুই করিস না বাপ আমার আমাকে আর অসুতি করিস না আমি শাড়ির আঁচল তুলে মায়ের মাথায় ঘুমটা দিয়ে দিলাম মার চোখ অশ্রুতে টলটল করছে আমি মাকে বললাম তুমি আদর্শ মা আদর্শ বু কিন্তু বাবা তোমার আদর্শ স্বামী হতে পারেনি যে সমাজ এতদিন তোমাকে উপেক্ষিত করে দেখেছে আমি মানি সে সমাজের নিয়ম ঘরেজ বলতে থাকা মাটির প্রদীপটা মেঝেতে রাখলাম মাকে বিছানা থেকে নামিয়ে হাত ধরে প্রদীপের চারপাশে সাত পাক ঘুরলাম তারপর আমার গলা থেকে স্বর্ণের চেনটা খুলে মায়ের গলায় পরিয়ে দিলাম প্রদীপ হাতে তুলে নিয়ে তার শিখার উপর হাত রেখে বললাম এই অগ্নিশপথ নিয়ে বলছি আমি আদর্শ ছেলের মতো তোমাকে সব দুঃখ কষ্ট থেকে দূরে সরিয়ে রাখব তোমার উপর কোনো অবিচার হতে দেব না আমি আজ থেকে তোমাকে আমার সহধর্মিনীর মর্যাদা দিলাম এরপর মাকে বললাম অগ্নিকে সাক্ষী করে সাত পাক ঘুরে মঙ্গলসূত্র পরিয়ে দিয়েছি এবার আর কোনো দ্বিধা নয় মা শাস্ত্র মতে তুমি আজ থেকে আমার বিয়ে করা মায়ের চোখ বেয়ে জল গড়ে পড়তে থাকো নিজের বিবেকের সাথে মা এখনও সন্ধি করতে পারছে না আবার ভালোবাসার কাঙ্গালিনী মায়ের প্রতি আমার ভালোবাসাকে ফেলেও দিতে পারছে না তারপর আমাদের মাঝে শুরু হলো কিছুক্ষণ পর চেয়ে দেখি মায়ের চেহারার পরিতৃপ্তির ছাপ আমি মাকে জিজ্ঞেস করলাম কেমন লাগল মা মা আমার দিকে ক্ষণিক তাকিয়ে মুখ ঘুরিয়ে নেয় মা মুখ ঘুরিয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে তারপর বলল এ আমি কি করলাম হায় ভগবান আমার সর্বনাশ হয়ে গেল নিজের পেটের ছেলের কাছে ক্ষণিকের সুখের জন্য নিজেকে বেঁচে দিলাম ভগবান আমাকে ক্ষমা করো বলে আমার দিকে পিঠ ফিরে কাঁদতে থাকে তারপর মা আমাকে বলল বাবা তুই ছাড়া আমার এই দুনিয়া আয় আপন বলে কেউ নেই এ সম্পর্কের পর তোর দিকে আমি মুখ তুলে তাকাতে পারব না আমি একদম একা হয়ে যাব এমনটা করিস না বাপ আমার অনেক দূর চলে এসেছি মা এখান থেকে পেছালে আমাদের কোনো সম্পর্কই আর স্বাভাবিক থাকবে না তুমি আমাকে মেনে নাও দেখবে তোমার আর আমার মা যে কোনো কষ্ট থাকবে না কিন্তু এত পাপ মা যা পাপ করার করে ফেলেছি এখন সম্পর্ক পাপের হলে আমি আজীবন তোমার সাথে এ পাপ করে যাব কিন্তু তোমাকে ছড়াতে পারবো না ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে